আমার মনে আছে একবার আমার জাতীয় প্রেস ক্লাবে একটা কনফারেন্স ছিল, ওখানে আমাকে ভিআইপি লাউঞ্জে নিয়ে যখন বসাইছে, আমি বসে বসে চা খাচ্ছিলাম। পাশের টেবিলে কিছু সাংবাদিক বসে বসে গল্প করতেছে। আমি হুজুর মানুষ, মাথায় টুপি, ওরা মনে করছে যে হুজুর দ্বারা তো কিছু শুনবেও না বুঝবেও না। আমি শুনলাম ওরা বলতেছে, একজন আরেকজন সাংবাদিকরা বলতেছে, আরে বাংলাদেশটা যে কেমনে রইল এত সিটার বাটফারের ভিতরে, এটা তো বাংলাদেশ তো থাহার কথা না, কেমনে যে কারবারটা রইয়া গেছে আল্লাহ ভালো জানে।
নিত্য নতুন আয়োজনে AL HERA BANGLA WAZ।
আল্লাহর আবার একদল পুলিশ আছে, আছে নাকি নাই? গোটা বিশ্ব নিয়ন্ত্রণ করেন তো তিনি, এজন্য ওনারও একটা বাহিনী আছে, পুলিশ বাহিনী। বাংলাদেশের যেমন পুলিশ, আল্লাহর একদল পুলিশ আছে। তবে আল্লাহর পুলিশ বাংলাদেশের পুলিশের মতো না, ঠিক কিনা কন? বাংলাদেশের পুলিশ তো যা করছে ইদানিং চেঞ্জ হচ্ছে, পরিবর্তিত হচ্ছে, তারা মনোবল ফিরে যাচ্ছে। বাংলাদেশের পুলিশ আর আল্লাহর পুলিশ এক জিনিস না। পুলিশকে রাখা হয় একটা রাষ্ট্রের দুষ্টের দমন আর সৃষ্টের লালন, ভালো মানুষগুলোকে লালন করা, দুষ্ট মানুষগুলোকে দমন করা, এটা হচ্ছে পুলিশ বাহিনী পালনের উদ্দেশ্য। এই পুলিশের বেতন দেওয়া হয় আপামর জনতার কাছ থেকে যে ট্যাক্স নেওয়া হয়, আপনি বিভিন্ন ট্যাক্সের টাকা দিয়ে তাদের বেতন দেওয়া হয়। অথচ আফসুসের সাথে আমরা 2024 সালে আমরা খেয়াল করে দেখলাম, আমার এই পুলিশ আমার টাকায় বেতন নেওয়া, আমার টাকায় পুলিশের জন্য যে বন্দুক কিনে দেওয়া হয়েছে, আমার টাকায় যেই পুলিশের গুলি কিনা হয়েছে, আমাদেরকে সুন্দর পরিবেশ দান করার জন্যে আমরা দেখলাম একটা ফ্যাসিস্ট গোষ্ঠীর পক্ষ নিয়ে আমার এই পুলিশ বাহিনী আমার টাকার বেতনে, আমার টাকার বন্দুক কেনা, আমার টাকার গুলি আমার সন্তানের বুকের মাঝে ওরা তাক করে আমার আবু সাঈদের মতো হাজারো যুবককে জমিনের সাথে লুটিয়ে পড়তে বাধ্য করেছে, ঠিক কিনা বল? আমরা দুঃখের সাথে খেয়াল করলাম যে পুলিশের দায়িত্ব ছিল নিরাপত্তা বিধান করা, ওরাই চলে গেল একটা সরকারকে ক্ষমতায় বসানোর জন্যে একটা আপনার একটা জালেমের ভূমিকায় একটা দুষ্ট চক্রকে লালন করার জন্যে ওরা হয়ে গেল তাদের হাতিয়ার। আল্লাহ তাবারক ওয়া তাআলা যে পুলিশ বানিয়েছেন, ওই পুলিশেরা জিনদেরকে পিটাইয়া আল্লাহর জমিন আল্লাহ খালি করে দিলেন। আল্লাহর জমিন আল্লাহ খালি রাখবেন না। তিনি ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন, সংসদের জরুরি অধিবেশন। সেখানে স্পিকার হলেন স্বয়ং আল্লাহ, মেম্বার অফ পার্লামেন্ট হলো সমস্ত ফেরেশতারা। সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহর সংসদ বড় দামি সংসদ। সবাই জানতে চাইলেন, যারা মেম্বার অফ পার্লামেন্ট ওরা জানতে চাইলেন, মাওলা ও রব্বে করিম, আপনি কেন আমাদেরকে ডেকেছেন? আমরা তো বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করছিলাম, কেন আপনি পাঠিয়েছেন আমাদেরকে, কেন ডেকেছেন, ইমার্জেন্সি অ্যাসেম্বলি কেন কল করেছেন? আলোচনা হয়েছে লক্ষ কোটি বছর আগে। আমরা পলাশের মানুষ 2024 সালে আমরা যেন জানতে পারি, শুনতে পারি। আলোচনার আলোচ্য বিষয়টুকুন আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে কোট করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? সেদিন আলোচনাটা কি হয়েছিল আমরা অনেকেই জানি, অনেকেই পারি, চলেন সবাই মিলে পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ ডেকে বললেন, ও ফেরেশতারা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই, যাদের পরিচয় হলো তারা আমার খলিফা। ফেরেশতারা বলল, বানাবেন না। কয়, কেন বানাবো না? কয়, আর আগে আপনি জিন বানিয়েছেন, ওরা মারামারি করলো, কাটাকাটি করলো, ঝগড়া বিবাদ করলো, মানুষ মানুষের রক্ত বহিয়ে দিল, মানুষ মানুষের খুন করলো, সন্ত্রাস করলো, লুটতরাজ করলো। একবার ক্ষমতা পাইয়া 17 বছরের জন্য চিরস্থায়ী বন্দোবস্ত করে নিল, ঠিক কিনা? মানুষ সেন্টিমেন্ট, মানুষ তাদের মতামত পেশ করেছে 5 বছরের জন্যে, কিন্তু ক্ষমতার স্বাদ পাইয়া 17 বছর একেবারে জগদ্দল পাথরের মতো মানুষগুলোর মাথার উপরে চেপে বসেছে। মানুষ চাইল কি আর ওরা করলো কি, ওরা ভুলেই গেল। ক্ষমতা হলো কচু পাতার পানির মতো, টলমল টলমল, যে কোনো সময় একটা মৃদুমন্দ হাওয়ায় যে কোনো সময় কাত হয়ে ওই কচু পাতার পানি যেমন পড়ে যায়, ক্ষমতাও ঠিক তেমন। আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্ষমতা দিয়া টেস্ট করেন, এই ক্ষমতার সুষম ব্যবহার মানুষগুলো করতে পারে কিনা। যখনই মানুষ স্বৈরাচারী হয়ে যায়, মানুষগুলো যখন আল্লাহর বিধানকে উপেক্ষা করে, নিজের মতামতকে মানুষের উপরে চাপিয়ে দিতে চায়, যুগে যুগে যেমন করে ধ্বংস করে দেওয়া হয়েছে, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে ফেরেশতারা তুলে ধরলেন, ও আল্লাহ, আপনি তো মানুষ বানিয়েছেন, মানুষ বানাবেন, এর আগে জিনেরা যেমন করেছে মানুষগুলো তো এমনই করবে। আল্লাহ তাদের যুক্তি মানলেন না, তিনি বুদ্ধিপূর্ণ জবাব দিয়ে দিলেন, আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। মানুষ বানানো হয়ে গেল, সুবহানাল্লাহ বলবেন না? মুসলমান মন দিয়ে শোনো, মানুষ বানানোর পরে আল্লাহ মানুষ কেমনে এমনি ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্যে আমার আল্লাহ মানুষদের মাঝ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের গোনাহ নাই, গোনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল করে পাঠাইছেন। বলেন সুবহানাল্লাহ। এই নবী এবং রাসূলেরা মানুষদেরকে ডেকে ডেকে অন্ধকার থেকে আলোতে, গোমরাহি থেকে হেদায়েতে, কুফর থেকে ইসলামে নিয়ে এসেছে। ক্রমধারায় যুগের সময়ের ব্যবধানে নবীদের বংশ পরম্পরায় সবার শেষ যিনি, সবার সেরা যিনি, যিনি ইমামুল মুরসালিন, যিনি খাতামান নবিয়্যিন, যিনি রাহমাতুল্লিল আলামিন, তিনি আপনার আমার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। তোমরা বাবা মাহফিল শুরু হইছে না, উঠলা কেন? কেন উঠলা তোমরা? দোকানটা খুললা সারছি না, কয় বাহি দেন। এটা মনে করছো অন্য হুজুর। সিফা দিয়া বইয়া থা, উডে উডে কানে মাসি লাইলো না, বইয়া থা না। আয় তারে বসাও সবাই, কনা আমিন, জুড়ে আরো জুড়ে। পিন পতন নিস্তব্ধতার মাঝে কথা হবে, ওঠা উঠি চিন্তাও করা যাবে, উঠবেন তো দূরের কথা, চিন্তাও করা যাবেন না। এখন থেকে যে উঠবে তার কোনো বিচার হবে না, যাদের কাছ থেকে উঠবে বিচার হবে তাদের। তো তো বুঝেই না, তো বুঝলে তো আর এমনি উঠলো না। যেহেতু সে উঠছে, আপনি কেন তারে বসাইলেন না, এটার জন্য বিচার হবে। আজকে বাংলাদেশ সহ গোটা বিশ্ব ডেস্ট্রয় হচ্ছে এই কারণে, আমরা ন্যায়কে ন্যায় বলতে পারি না, অন্যায়কে অন্যায় বলতে পারি না, সাদাকে সাদা বলতে পারি না, কালোকে কালো বলতে পারি না, আলোকে আলো বলতে পারি না, অন্ধকারকে অন্ধকার বলতে পারি না, আমরা তৈলকে তৈল বলতে পারি না, পানিকে পানি বলতে পারি না। যদি আমরা বলতে পারতাম, বাংলাদেশের 18 কোটি মানুষ যদি বলতে পারত, আর যদি শুনতো তাইলে বাংলাদেশে সরকার বদলের পরে গোটা বিশ্বে সরকার বদল হয় নানান কারণে, কখনো পতন হয়, সরকার বদল হয় সরকার প্রধানের মৃত্যুর কারণে, সরকার বদল হয় নির্বাচনের মাধ্যমে, সরকার বদল হয় গণ অভ্যুত্থানের মাধ্যমে, বিপ্লবের মাধ্যমে। কিন্তু আমরা আফসুসের সাথে খেয়াল করে দেখলাম গোটা বিশ্বেই সরকার বদল হয়, কিন্তু সরকার বদলের পরে মানব সভ্যতার ইতিহাস যেদিন থেকে শুরু হয়েছে, সরকারের এই অবকাঠামো যেদিন থেকে শুরু হয়েছে, যেদিন থেকে রাষ্ট্র, যেদিন থেকে বিভাগ, যেদিন থেকে জেলা, উপজেলা, ইউনিয়ন, গ্রাম, এই রাষ্ট্রীয় অবকাঠামো তৈরি হয়েছে, সেই দিনের পর থেকে আজ পর্যন্ত সরকার বদলের পরে পৃথিবীর কোনো দেশে সরকার প্রধান, মন্ত্রী পরিষদ, উপদেষ্টা, আমলা কামলা বদুল্লা, র্যাব গোয়েন্দা, কর্মকর্তা কর্মচারী একসাথে সবাই পালিয়ে গেছে, পৃথিবীর ইতিহাস নাই। ঠিক কিনা বলো? কেন হলো বাংলাদেশে এমনটা হলো কেন? ওই যে এখানটা উঠতে লইছে, আপনারা যে ডাক দিচ্ছেন না এই কারণে। আমরা অনেক বলছিলাম এরকম কইরেন না, আমাদের কথা তো শুনে নাই, শুনলে আজকে পালাইতে হয় না, ঠিক কিনা কয়? আমরা আলেমরা জীবন বাজি রেখে, আমরা হুমকির মুখে জেল জুলুম নির্যাতনকে উপেক্ষা করে আমরা বারবার বলেছিলাম মানুষের মতামতের বাইরে গিয়া এইভাবে হয় না, দিনের ভোট রাতে করে হয় না, আমি দামি করে হয় না, নির্বাচনের ভিতরে এই ভোট কারচুপি করে বিনা ভোটে হয় না। এগুলো একদিন মানুষ ফুসে উঠে, আর মানুষ যখন ফুসে উঠে তখন তাকে দমানো বড় মুশকিল। সাপ ফুসে উঠলে তাকে দমানোর জন্য ওঝা আছে, কিন্তু মানুষ ফুসে উঠলে দমানোর কোনো মেশিন নাই, ঠিক কিনা বলো? হয়েছেও তাই, হয়েছেও তাই। আর নয়তো এই ঘটনা হতো না বাংলাদেশে। এটা আমাদের জন্য দুঃখজনক, একটা প্রজন্মের একটা গ্যাপ হয়ে যাওয়া, একটা সবাই হারিয়ে যাওয়া, এটা আমরা খুব প্লিজড, আমরা খুব অভিভূত, আমরা মুগ্ধ। বিষয়টা এমন না, একটা শূন্যতা তৈরি হয়েছে, একটা ভ্যাকিউম তৈরি হয়ে গেছে। এই জন্য এই ভ্যাকিউমকে পূরণ করা এই বাংলাদেশের ভবিষ্যৎ চ্যালেঞ্জ যারা গ্রহণ করবে তাদের জন্য সত্যিই কষ্টকর, সত্যিই দুষ্কর। আপনারা বুঝবেন যে সবাই খালি কয় যে হুজুর এই যে অবস্থা হইতে আছে, মনে করছিলাম তো গেলে গা বোধহয় বদলাই যাবো গা। মিয়া 17 বছর আকাম 15 দিনে শেষ করে লাগবেন না, কইলেই হয়। 17 বছর লাগাইয়া জমিনে ঘাস উঠছে, আর একদিন কামলাইন না কামলারে কইতেছেন একদিনের ভিতরে পরিষ্কার করবি। 17 বছর কইয়াছিলেন আপনারা, ঠিক কিনা কন? শত বছরের আগাছা, 17 বছরের আগাছা 1 মাস 2 মাস আর 1 বছর পরের সরকার কোনোভাবেই মিটানো যাবে না। এটার দগ্ধতা, এই ক্ষত পূরণ করতে অনেক সময় লাগবে, ঠিক কিনা কন?
আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে, দয়া কইরা মায়া কইরা যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করে। সবাই কোনা আমিন। আমার মনে আছে একবার আমার জাতীয় প্রেস ক্লাবে একটা কনফারেন্স ছিল, ওখানে আমাকে ভিআইপি লাউঞ্জে নিয়ে যখন বসাইছে, আমি বসে বসে চা খাচ্ছিলাম। পাশের টেবিলে কিছু সাংবাদিক বসে বসে গল্প করতেছে। আমি হুজুর মানুষ, মাথায় টুপি, ওরা মনে করছে যে হুজুর দ্বারা তো কিছু শুনবেও না বুঝবেও না। আমি শুনলাম ওরা বলতেছে, একজন আরেকজন সাংবাদিকরা বলতেছে, আরে বাংলাদেশটা যে কেমনে রইল এত সিটার বাটফারের ভিতরে, এটা তো বাংলাদেশ তো থাহার কথা না, কেমনে যে কারবারটা রইয়া গেছে আল্লাহ ভালো জানে। তা আরেক সাংবাদিক কইতে আছে যে আমি জানি কেমনে রইছে। তো সকলে কয়, তুই তাইলে কেমনে রইছে? আরে আল্লাহ যখন রাষ্ট্র বন্টন করতে আছে ফেরেস্তাদের আতো চাইয়া রাহনের লাগিয়া, তখন কইছে এই ফেরেস্তা তুমি দেখবে আমেরিকা, কয় জি আল্লাহ। এই তোমার দায়িত্ব ব্রিটেন, কয় ঠিক আছে আল্লাহ। এই তোমার দায়িত্ব ভারত, কয় ঠিক আছে। তোমার পাকিস্তান, তোমার মালয়েশিয়া। এখন এক ফেরেস্তা কয়, আল্লাহ বাংলাদেশটারে লইয়া কি চিন্তা করছেন? আপনি তো সব ভাগ করে দিতে আছেন, বাংলাদেশের ব্যাপারে কি চিন্তা করছেন আমরা এখনো জানতাম পারলাম না। তখন নাকি ওই সাংবাদিকরা কইতে আছে আর কি, তখন নাকি আল্লাহ কইছে যাও বাংলাদেশের যেই নমুনা তোমরা ফেরেস্তারা পারতাম, এটা আমি লাগবো, এটা আমার এত রাখছি দেহি কোনো মতে সাইজ করতাম পারি নাই।